যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিরাট দুঃসংবাদ। এইচএসসি ফল বিপর্যয়ের কলেজগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে শিক্ষা বোর্ড, সতর্কতা জারি করলো। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, সদ্য প্রকাশিত এইচএসসি পরীক্ষার ফলাফলে রাজশাহী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আওতাধীন 35টি কলেজে কোনো শিক্ষার্থী পাশ করেনি। এসব কলেজের 226 পরীক্ষার্থী সবাই ফেল করেছেন। কলেজগুলোতে গড়ে 15 জন শিক্ষক থাকলেও কোন কোনটির মাত্র একজন বা দুজন পরীক্ষার্থী ছিল। নিয়মিত ক্লাস না হওয়ায় প্রতিষ্ঠানে ঠিক মতন আসেন না শিক্ষার্থীরা। এসব কলেজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। রাজশাহী শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী এবছর নাটোরের সবচেয়ে বেশি 11টি কলেজের শিক্ষার্থী শতভাগ ফেল করেছেন। রাজশাহী, সিরাজগঞ্জ ও নওগাঁয় 5টি করে, পাবনা ও জয়পুরহাটে 3টি করে, বগুড়ায় 2টি এবং চাঁপাইনবাবগঞ্জে একটি কলেজের কোনো শিক্ষার্থী পাশ করতে পারেননি। এসব কলেজের মধ্যে 6টিতে মাত্র একজন এবং 12টিতে দুজন পরীক্ষার্থী ছিলেন। বেশিরভাগ এমপিওভুক্ত নন 15 জন শিক্ষক। এই কলেজ থেকে এবছর এইচএসসি পরীক্ষায় 4 জন অংশ নিয়েছিলেন, তারা সবাই ফেল করেছেন। সূত্র জানায়, এখানে নিয়মিত ক্লাস হয়নি। মৌগাছি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইমতাজ আলী বলেন, এই কলেজের সাবেক অধ্যক্ষ আওয়ামী লীগ নেতা শামসুজ্জোহা বেলাল মাদক ও নারী কেলেঙ্কারি মামলায় একাধিকবার গ্রেপ্তার হয়েছেন। তার সময় কলেজে মাদকের আস্তানা গড়ে ওঠে, প্রভাবেই শিক্ষার পরিবেশ নষ্ট হয়ে গেছে। পাবা উপজেলার বায়া স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক 18 জন, এখান থেকে পরীক্ষার্থী ছিল 37 জন, তাদের সবাই ফেল করেছেন। বায়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আফসার আলী বলেন, এসব কলেজে সাধারণত কম মেধাবীরা ভর্তি হয়, তারা লেখাপড়ায় মনোযোগী নন, অনেকেই কর্মজীবনে জড়িয়ে পড়ে, তাই উপস্থিতি নিশ্চিত করা যায় না, ফলে ফলাফলও খারাপ হয়। রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক আনামা মোফাক্খারুল ইসলাম বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরীক্ষার্থীর সংখ্যা ছিল খুবই কম, ফলও হতাশাজনক। আমরা এসব প্রতিষ্ঠানকে সতর্ক করব আগামী বছর থেকে যাতে তারা ফল উন্নতি করতে সক্ষম হয়। যদি তাদের উন্নতি না হয় তাহলে তাদের বিষয়ে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।